আজকে লোটে মাছ নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে লোটে মাছ বেগুন দিয়ে বানাবো, তার জন্য দেখো। আর এখানে হচ্ছে কি বেগুনও ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে বেগুনটা প্রথমে ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো। বেগুনগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তো ফোড়নে দেবো 5 ফোড়ন। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুনের বাটা দিয়ে দেবো। আদা রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দেবো। আর অল্প একটুখানি জল দেবো। জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর একটা টমেটো দেবো, পরিমাণ মতন লবণ দেবো, কারণ মাছের মধ্যে আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছি 1 ঘন্টা আগে থেকে, তার জন্য অল্প একটুখানি লবণ দিলাম। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি লোটে মাছগুলো দিয়ে দেবো। দেখো লোটে মাছ থেকে কিন্তু বেশি জল বেরাচ্ছে না, কারণ আগে থেকে আমি অনেক মানে 1 ঘন্টার কাছাকাছি আমি লোটে মাছে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি বেগুন দিয়ে দেবো। কারণ হালকা হাতে নাড়তে হবে, কারণ লোটে মাছগুলো তো প্রচুর নরম মাছ, এই জন্য ভেঙেও যেতে পারে। তার জন্য দেখো লোটে মাছ আমার হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। কতটা সুন্দর লাগছে না বেগুন দিয়ে।